বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া একাধিক মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল হুগলির ধনিয়াখালী থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, পঁচিশটি মোবাইল এদিন প্রাপকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। বিগত দিনে ধনিয়াখালী থানার অন্তর্গত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তির ফোন হারিয়ে গিয়েছিল বা চুরি হয়েছিল। সেই সকল ব্যক্তিরা থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ তদন্ত শুরু করেছিল এবং মোবাইল উদ্ধারও করেছে। অবশেষে আজ ফোন মালিকদের হাতে তাদের ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়।
হুগলী গ্রামীণ পুলিশের ফিরে পাওয়া প্রকল্পকে সামনে রেখে ধনিয়াখালী থানার সাইবার ডেস্ক টিম ধনিয়াখালী ওসির নেতৃত্বে গত পঁচিশ দিনে পঁচিশটি হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল উদ্ধার করেছে। এমনকি একটি মূল্যবান আইফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই মোবাইলগুলির মধ্যে একটি মোবাইল আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে উদ্ধার করে আনা হয়েছে। এইভাবে আমাদের জেলা পুলিশের যে সারা বছরের প্রচেষ্টা, সেটাকে সামনে রেখে আজকে পঁচিশ জন প্রকৃত হারিয়ে যাওয়া মোবাইল মালিকের কাছে ধনিয়াখালী থানার তরফ থেকে এই মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হলো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.